সংসারের জন্য নিজে পছন্দ করে কেনাকাটা করতে আমার বেশ ভালো লাগে, আর সেই টাকা যদি নিজের হয় তাহলে তার কোনো কথাই নেই। আমার আগে একটা kitchen rack ছিল, সেটা নষ্ট হয়ে যাওয়ার পর আমি আর কিচেন রেখ কিনি নাই। তো বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম একটা কিচেন রেখ কিনবো। তো আয়নকে স্কুল থেকে নিতে আসলাম, ভাবলাম যে আজকে কিনে ফেলি। আর সাথে আরও টুকিটাকি কিছু জিনিসপত্র কেনার আছে, তো সেগুলোও কিনে নিচ্ছি। অনেকগুলো দোকান দেখার পর ট্রে সহ এই MS এর মেটালের কোট করা কালারিং র্যাকটাই আমার পছন্দ হয়েছে। টাকাটা একটু বেশি লাগলেও আমি এইটাই কিনে নিয়েছি। আর তাছাড়া RFL এর কিচেন র্যাকগুলো থেকে আমার এই র্যাকটা বেশি পছন্দ হয়েছে। আর এই র্যাকের সবচেয়ে ভালো পার্ট হলো র্যাকটাতে ট্রে আছে, প্লেটের পানি পড়া নিয়ে আর কোনো চিন্তাই করতে হবে না।
আমি পারবো না, আমি পারি না, আর পারি না, আমি
দেখেন
তোমার দ্বারা সম্ভব না,
কেন মরি না।
আমাকে দেন,
তোমার দ্বারা সম্ভব না।
আমাকে দেন।
ওকে দাও, আমি লাগাই, লাগাই তারপর গুছাই। Mahin তুমি পারবা? পারবো তুমি, তোমার বড় ভাই তো পারে না।
এটার পরে
আয়না বাবা কিন্তু জানে না আমি যে আজকে র্যাক কিনবো। বেশ কিছুদিন আগে আয়না বাবাকে বলেছিলাম একটা কিচেন র্যাক দরকার। আসলে নিজের টাকা দিয়ে যখন কিছু কিনি না, আমার এটা দেরি সহ্য হয় না, কখন কিনবো। তো আমি আজকে কিনে নিয়ে এসেছি, জানি না আয়না বাবা কি বলে। আশা করি আয়না বাবা কিছু বলবে না। আর আমার কিচেন ডেকোরেশনের ভিডিওটাতে এত এত কমেন্ট এসেছে যে আলু পেঁয়াজ একসাথে রাখলে নাকি পচে যায়। তো ওই র্যাকটাতে তো আলাদা আলাদা রাখা সম্ভব না, তাই এখানে আমি আলু পেঁয়াজ রাখার জন্য ছোট একটা র্যাক কিনে নিয়েছি। ওরা দুই ভাই র্যাকটাকে লাগানোর জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে।
আল্লাহ, এটা তো আমার টমাস, এটা আমার টমাস।
আমি পারছি।
দেখেন, এটা আমার টমাস, এটা আমার টমাস না? বাইরে থেকে অনেক বড় বাইরে না?
র্যাকটাকে লাগাতে পেরে Ayan Mahin তো অনেক খুশি, কিন্তু ওরা জানেও না যে র্যাকটাকে ওরা ঠিকভাবে লাগাতে পারেনি। যাই হোক, কোনো সমস্যা নাই, আমি পরে আবার লাগিয়ে নিব। তো এই তো এখন হচ্ছে Ayan জিজ্ঞেস করছিল যে এটাতে কি কি রাখবেন, সেটাও নাকি ওই রেখে দিবে। আমি আবার বলছিলাম তুমি স্কুল থেকে এসেছো, গোসল করতে যাও। ওরা আবার বলছিল ওরা দুই ভাই নাকি প্রতিযোগিতা করবে কে আগে রেখে আলু পেঁয়াজগুলো রাখতে পারে। তো এখন আর কি করার, ওদেরকে দিলাম আলু পেঁয়াজগুলো রেখে রাখার জন্য।
আচ্ছা,
Ayan Mahin তো অনেক আগ্রহ সহকারে দেখতেই পাচ্ছেন আলু পেঁয়াজগুলো রাখতেছে। ওরা দুই ভাই যে আমার কাজে সাহায্য করে এতে আমি অনেক খুশি। আমি যে কোনো কাজ করি না কেন মাশাআল্লাহ, ওরা পারুক আর না পারুক ওরা আমাকে সাহায্য করার চেষ্টা করে, আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই ওদের দুই ভাইয়ের জন্য দোয়া করবেন। যাই হোক, সামনে যেহেতু রমজান মাস, তাই আয়নের বাবা আলু পেঁয়াজ একটু বেশি করে এনেছে।
Ayan, এবারে আলুগুলা তোমার আব্বু অনেক বড় বড় আনছে, তোমাদের দুই ভাইকে ফ্রেঞ্চ ফ্রাই বানাই দিব।
ওকে, I am winner.
ওকে।
মাইনেরও শেষ, রাখো রাখো, শেষ, এই তো শেষ। মাইন এক সাইড দিয়ে সব রেখে ফেলছে। ওকে, তোমাদের দুই ভাইকে অনেক অনেক ধন্যবাদ। ওকে, এখন যাও, আমি কাজ করি।
ওকে ওকে।
মাশাআল্লাহ, ওরা দুই ভাই কিন্তু খুব ভালো কাজ করেছে। এরপরেই তো Ayan Mahin চলে যাবার পর আমি আলু পেঁয়াজের একটাকে গুছিয়ে নিচ্ছি।
আমার এই কিচেন র্যাকটা খুবই পছন্দ হয়েছে। আমার তো এইটা ভেবে আরও বেশি ভালো লাগতেছে যে নিজের টাকায় নিজে পছন্দ করে কিচেনের জন্য সবচেয়ে প্রয়োজনীয় জিনিসটা কিনলাম, আলহামদুলিল্লাহ। এখন আমি বড় কিচেন র্যাকটাকে গুছিয়ে নিচ্ছি। র্যাকটাকে দেখতে কিন্তু এখন একদমই ফাঁকা ফাঁকা লাগতেছে। আসলে হাতের সামনে যা পেয়েছি তা দিয়ে র্যাকটাকে এখন গুছিয়ে নিয়েছি। পরে আস্তে আস্তে আমি বাকি আইটেমগুলো রেখে র্যাকটাকে গুছিয়ে নিব। র্যাক দুইটাকে আমি চুলার পাশেই সেট করেছি। র্যাক গুছানো দেখে Ayan তো বলতেছে অনেক সুন্দর নাকি হয়েছে। এখন আমি বুঝলাম না Ayan মজা নিতে আসছে নাকি আমার র্যাক গুছানো দেখতে আসছে। যাই হোক, বিকালবেলা ওদেরকে বানিয়ে দিলাম ফ্রেঞ্চ ফ্রাই, ওরা তো অনেক মজা করে খাচ্ছে। র্যাকটা দেখে আয়নে বাবা বলল র্যাকটা নাকি অনেক সুন্দর হয়েছে। র্যাকটা না একদম ছোট আবার না একদম বড়, আমার কিচেনের জন্য নাকি একদম পারফেক্ট। আপনাদের কাছে আমার র্যাক দুইটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।